দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি দেখাশোনা চলছে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি ভাই ভালো। অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে।
আমদানি মোটামুটি ভালো। আর এই গরুটি দেখাশোনা চলছে,
হ্যাঁ ভাই,
বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা।
তোমার কাছে ভালো লাগলো আরে বাজার খারাপ, গঙ্গা সব কাছে এক কথায় শেষ। ওটা নেই? হ্যাঁ। ও বাবা, হবে না ভাই, আমার ওই পারে আছে, এক কথায় শেষ। না বেসন তাহলে আমাদের হবে না। আমি তো লয় দিতে হবে।
কত বলছেন আপনি?
85
85,000,
105 লাস্টে 95 চাই।
লাস্টে 95। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাটি,
আরে কই ভাই কও, 3000 দে, 4000 মাপ চাই, দোয়াও চাই।
বাচ্চা সুন্দর কোয়ালিটির আমরা দেখছিলাম।
এই বল ভাই দিবু 63 দিবু দা, 63 63 72।
কত বলছেন? কত চাইছে উনি? 72। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। এখানে একটি বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল বাচ্চা,
বিয়া ভাই কি দাম বেচা কিনা? 72 দে,
72,
90 গরু।
72। দর্শক শুনছিলেন 72,000 বলছে।
জিয়া ভাই আজ গরু ফ্রি আছে মানুষ, একটা কিনলে একটা ফ্রি।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
হ্যাঁ দেখার মতো কোন কোন যায়
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সেরা মানের গরুটি, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সেরা মানের গরুটি, বেশ সুন্দর শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি দেখছিলাম এখানে, দামাদামি চলছে তুমুল হারে। কত বলছেন?
85, 100।
কত চাইছে উনি? 100। দর্শক দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা, দামাদামি চলছে শাহীওয়ালের।
হ্যাঁ হলো, তারপর দাও দেবো। ওই 82 হলে দাম হয়, 66 দাম, 66।
66 দাম, 66 বলছে দর্শক শুনছিলেন। সুন্দর দুটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়াল বাচ্চা, সেরা মানের দুটি বাচ্চা।
এটা 150 গরু নয় ভাই, 25, 150, 150 জোড়া।
কত বলছেন? কত চাইছে উনি? 150 চাইছে জোড়া শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। ছিলাম আজকের আমদানিকৃত শাহীওয়াল বাচ্চা। এটা ধরো তো, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাটি।
62 62।
কত বলছেন?
62।
কত চাইছে উনি? 65। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এলে 58 করবো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
51। 58,000।
58,000। 58,000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত বেলাল ভাই? চলো আমি একটু দেখি। এই যে, এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল। কত হইলো?
90 1000 কম।
আমরা দেখছিলাম, দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি।
গরু তো বিশাল গরু ভাই,
বিশাল গরু না? বিশাল গরু, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো, বিশাল গরু, বিশাল গরু।
88,500।
88,500। আচ্ছা,
আর এইদিকে এই তো ভাই
হয় কত?
46 46।
46, 46,000। এই পাশে পাকড়া 53, 53,000, 53,000।
এটা পাকড়া 53 53।
ওই পাশেরটা? আচ্ছা, এটা কত বললেন?
ও 53,000।
আচ্ছা, 66, 66।
এটা হচ্ছে 66,000।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা
81,000 ভাই।
81,000।
মার্বেল আছে
আচ্ছা, এই পাশেরটা
এটা 47।
47,000। এই পাশেরটা 51, 51।
51। হ্যাঁ 51।
এই পাশেরটা 46।
এটা 46।
এই পাশেরটা 45,500।
এটা 45,500।
এই পাশেরটা
এটা তো বললাম 1000 কম 90।
আচ্ছা 1000 কম 90। আচ্ছা, আমরা এই পাশেরটা
এটা হচ্ছে আপনার 49,000।
49। এই পাশের দুটা 82।
এটা জোড়া নিচে 82।
বেশ সুন্দর গরুগুলো।
জোড়া 82।
আচ্ছা, কোথায় যাবে বললেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
মানে শুক্রবারের দিন ব্যাংক বন্ধ, 5টা এটিএম কার্ড নিয়ে আসছে।
হ্যাঁ, ব্যাংক বন্ধ। আচ্ছা, 5টা এটিএম কার্ড নেই।
এরা এরা করে তুলতে তুলতে রাত ধরে যায়, 25,000 20,000 ইনকাম করে উঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে উঠাচ্ছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। আচ্ছা, চট্টগ্রামে যাবে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়,
হ্যাঁ চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড়।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন একটু। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।